আসসালামু আলাইকুম। আজ শনিবার আঠারো মে দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটে দুই আওয়ামীলীগ নেতার লড়াই। একজন বলেছেন কেউ মনে করেন সিলেট তার বাবার সম্পত্তি হয়ে গেছে, আবার আরেকজন বলেছেন কেউ কাউকে নবাব মনে করবেন না। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীকে এক হাত নিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান। এ নিয়ে দলে চলছে তোলপাড়। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করছেন। নাসির উদ্দিন সিটি মেয়রের নাম উল্লেখ না করলেও বক্তব্যের বিষয়বস্তু ও ধরন বিবেচনায় আওয়ামী লীগের নেতাকর্মী বলছেন মেয়রের উদ্দেশ্যেই এ বক্তব্য দেওয়া হয়েছে। গত মঙ্গলবার রাতে জেলা পরিষদ মিলনায়তনে ওয়ান ইলেভেনের সরকারের সময় সিলেটে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে কারা নির্যাতনের সতেরো বছর উপলক্ষে আলোচনায় নাসির উদ্দিন কৌশলে মেয়রকে ইঙ্গিত করে বিভিন্ন মন্তব্য করেন। নাসির উদ্দিন নিজেদের জেল জুলুম সহ নানা সংগ্রামের কথা উল্লেখ করে বলেন, অনেকে বিদেশে বসে মাল কামিয়েছেন, অনেক আন্দোলন করেছি, আজ মনে হয় আমরা পরগাছা। সুবিধাভোগীরা অনেকে জনপ্রতিনিধি হয়ে গেছেন। এখন কেউ কেউ মনে করেন তার বাবার সম্পত্তি হয়ে গেছে সিলেট। আমরা টাকা খরচ করে অনেককে জনপ্রতিনিধি বানিয়েছি, সেটা ভুললে চলবে না। আমার পাওয়ার আছে, আমার অমুক আছে, তমুক আছে, সেটা থাকবে না। জনগণ যদি না থাকে, সংগঠন যদি না থাকে, কারো অস্তিত্ব থাকবে না। রাজনীতিতে দুঃসময় এলে তারা থাকবে না। আমাদের দেশে থাকতে হবে, আমাদের দ্বৈত নাগরিকত্ব নেই। আমি বললাম তারা চলে যাবে।
এখন কেউ কেউ মনে করেন তার বাবার সম্পত্তি হয়ে গেছে এই সিলেট, সেটা বাবা ঠিক নয়। সংগঠন সবাইকে নিয়ে করতে হবে। সবাই এই সংগঠনে আমাকে যেভাবে সবাই সহযোগিতা করেছে, আরো জনপ্রতিনিধিরা যারা আছেন সবাইকে আমরা সহযোগিতার মাধ্যমে জনপ্রতিনিধি বানিয়েছি, দায়িত্ব নিয়েছি, টাকা খরচ করেছি, নিজের টাকা খরচ করে অনেককে জনপ্রতিনিধি বানিয়েছি। সেটা ভুললে চলবে না। আমি আমার মতো, আমার আমিত্ব, আমার পাওয়ার, আমার এই লোক আছেন, আমার তমুক আছেন, সেটা থাকবে না। জনগণ যদি সাথে না থাকে, সংগঠন যদি সাথে না থাকে, কার কোনো অস্তিত্ব থাকবে না। আমি সিলেটে আজকের এই সমাজে আমি বললাম। আর রাজনীতিতে যখন দুর্দিন আসবেন, আমরা হয়তো জেনে যাব আমরা বাংলাদেশে থাকতে হবে, আমাদের ডুয়েল সিটিজেন নেই। যারা আছেন তারা থাকবেন না, তারা চলে যাবেন। আজকের দিনে আমি বলে গেলাম, সেটা দেখবেন। সব সময় দেশ একভাবে পরিচালিত হবে না, দেশ পরিচালিত হবে।
দেশের জনগণের আস্থার উপর, জনগণের ভোটের উপর, সেটা জনগণের আস্থা এবং ভোটের অধিকার জনগণ ভোট দিয়ে বানিয়েছে, সেটা মূল্যায়ন করে মানুষ পাঁচ বছর পর পর।
সভায় প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সভাপতি ছিলেন নাসির উদ্দিন। জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জগলু চৌধুরীর পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন, আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাউদ্দিন সিরাজ, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব ও সাবেক রাষ্ট্রদূত সৈয়দ শাহেদ রেজা। এ বিষয়ে বক্তব্য জানতে মেয়র আনোয়ারুজ্জামানের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও কথা বলা সম্ভব হয়নি। এ প্রসঙ্গে নাসির উদ্দিন সংবাদ মাধ্যমকে বলেন, আমি ব্যক্তি বিশেষে উদ্দেশ্য করে কথা বলিনি, বোঝাতে চেয়েছি যারা দলকে মূল্যায়ন করে না, উড়ে এসে জুড়ে বসে, তাদের অবস্থান স্থায়ী হয় না। রাজনীতি করতে হলে কর্মী ও দলকে মূল্যায়ন করতে হবে, হাওয়ার উপর চললে হবে না। আমার এমন বক্তব্য যদি কারো গায়ে লাগে তবে বলার কিছু নেই। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান গত বছর সিলেট সিটি নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে চমক দেখান, কিন্তু তাকে মেনে নিতে পারেননি দলের একটি অংশের নেতাকর্মী। গত দুই মার্চ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সংবর্ধনা অনুষ্ঠানে চেয়ার ছোড়াছুড়ি হয়। ওই দিন মেয়র সহ একজন এমপিকে বক্তব্য দিতে না দেওয়ায় সভাস্থলে তুলকালাম কাণ্ড ঘটে। এরপর বিষয়টি প্রধানমন্ত্রীর কানে পৌঁছলে তাদের ঢাকায় ডেকে নিয়ে কি বলেছেন সেটা জানা না গেলেও অনেকের ধারণা নেতাদের সতর্ক করে দেওয়া হয়েছিল। কিন্তু এরপরেও নাসির উদ্দিন খানের এ বক্তব্যে আবার নতুন করে বিষয়টি আলোচনায় এসেছে। তবে এ ব্যাপারে আনোয়ারুজ্জামান চৌধুরীও বসে নেই। তিনি সম্প্রতি স্থানীয় রেজিস্ট্রারি মাঠে এক ছাত্র ও যুব সমাবেশে বলেছেন, কারো কথায় কান দেবেন না, সময় বেশি নাই, কাজ করে যান, জনগণই মূল্যায়ন করবে, নিজেকে কেউ নবাব মনে করবেন না, ইত্যাদি ইত্যাদি।
আপনার যারা নির্যাতিত কর্মীরা আছেন, নেতারা আছেন, আপনার কাজ করে যান, আমি আপনাদের পাশে আছি। কোনো কিছুতে কান দিবেন না, সময় নাই, কাজের কথা আসে। দলের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, নিজেকে নবাব মনে করবেন না। নবাবের কোনো সময় নাই, সবাইকে ঠান্ডা মাথায় মানুষের কল্যাণে কাজ করবেন। কেউ চোখ রাঙানিতে কোনো কিছু আসে যায় না। আমরা আমরা কার কি দৌড় আমরা জানি, আমরা বলতে চাই না, দৌড় জানি, এই দৌড় সবার দৌড় জানি, তো দৌড় তো জানি, এগুলা নিয়ে কথা না বলাই ভালো। মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে আজকের এই দিনে সবাই কাজ করবেন। আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং মানবতার সিলেটবাসীর জন্য কাজ করবেন। আমি আপনাদের একজন সহকর্মী হিসাবে, সহযোদ্ধা হিসেবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে আমি আপনাদের কথা দিয়েছি, কথা দিচ্ছি, আমি আমার জীবন থাকতে আপনাদের পাশে থেকে কাজ করে যাব। আমি যতদিন বেঁচে থাকবো আমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ত্যাগী, তাদের জন্য কাজ করব।
এ সময় উপস্থিত জনতা স্বতঃস্ফূর্তভাবে তাকে সমর্থন জানিয়ে মুহুর্মুহু স্লোগানে আশপাশ কাঁপিয়ে তোলেন। তাই অনেকে মনে করছেন এটা নাসির উদ্দিন খানের সে কথার জবাব, যে কথা তিনি বলেছিলেন যে সিলেট কারো বাবার সম্পত্তি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan T V U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।